আসসালামু আলাইকুম গাইজ, আজ আমাদের বিকেলবেলা নাস্তার জন্য নারকেল দিয়ে খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা বানাচ্ছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমত 2 কাপ খেজুরের গুড়ের সাথে হাফ কাপ পানি দিয়ে আমি জাল করে নিয়েছি। এখন ঠান্ডা করে একটা মগে ঢেলে নিচ্ছি। এখন মগটা এক পাশে রেখে চলে যাচ্ছি পিঠা বানানোর ব্যাটারটা বানানোর জন্য। তার জন্য একটা বলে নিয়ে নিয়েছি 2 কাপ শুকনো চালের গুঁড়া। যে চালের গুঁড়াটা বাজারে কিনতে পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। এখন পিঠাটা নরম করার জন্য সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। 2 কাপ চালের গুঁড়ার জন্য 1 কাপ ময়দা অবশ্যই দিয়ে নেবেন, তাতে করে কিন্তু পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও অনেকটা নরম থাকে। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি হালকা একটু মিষ্টি করার জন্য যে খেজুরের গুড়টা জাল করে রেখেছিলাম তার থেকে 4-5 চামচের মতো দিয়ে দিচ্ছি, কারণ এই ব্যাটারটা কিন্তু এরকম মিষ্টি হবে না, একদম হালকা মিষ্টি হবে, সেটা বুঝে চিনি বা গুড় দিয়ে নেবেন। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হচ্ছে হাত দিয়ে মেখে নিলেই ভালো হতো, সেজন্য আমি এটাকে সরিয়ে নিচ্ছি। সরিয়ে এখন আমি হাত দিয়ে চটকে চটকে একটু সময় নিয়ে ভালোভাবে ব্যাটারটা মথে নিব। এভাবে মথে নিলে কি হয়, ব্যাটারটা অনেকটা সফট আর অনেকটাই আঠালো হয়, তখন পিঠাগুলো বানাতেও সুন্দর হয়। আর প্যানে দেওয়ার সাথে সাথেই দেখবেন পিঠাগুলো উঠে আসছে। আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে আমার মতো করে এভাবে মথে ব্যাটারটা করে নেওয়ার জন্য। এখন আমি অল্প অল্প পানি দিব আর ব্যাটারটা এভাবে মথে মথে গুলে নিব। তো দেখেন ব্যাটারটা কিন্তু আমি গুলে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, আবার ওই যে চিতল পিঠার মতো কিন্তু এরকম ঘন হবে না। চিতল পিঠার ব্যাটারের চেয়ে একটু পাতলাই হবে। আপনারা যদি এভাবে বুঝতে না পারেন তাহলে আপনাদের আন্দাজ মতো করে একটু গুলে নিয়ে একটা পিঠা বানিয়ে নেবেন। যদি দেখেন পিঠাটা অনেকটাই মোটা হচ্ছে তাহলে আর একটু পানি দিয়ে নেবেন। আবার যদি দেখেন পিঠাটা ফেটে যাচ্ছে তারপরেও আর একটু পানি দিয়ে গুলে আরও 10 মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। তাতে করে দেখবেন পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার মতো। 1 ঘন্টায় এটা রেস্টে থাক। আর ওইদিকে আমি পিঠার ভিতরে যে পুরটা দিব সে পুরটা বানিয়ে নিচ্ছি। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ।
আমি গুঁড়ো দুধ দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও বানাতে পারেন। এখন দুধের সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি, তাতে করে পুরটা একটু আঠালো হবে। এখন দুধ আর সুজিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলায় আগুন দিইনি। ভালোভাবে মিশানোর পর আমি চুলায় আগুন দিয়ে দিচ্ছি। তো চুলায় আগুন দিয়ে এখন আমি অনবরত নেড়ে থাকবো আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো দেখেন কিছুক্ষণ জাল করে নেওয়ার পরই এরকম একটু আঠালো হয়ে আসবে। আর কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হয় নিচে লেগে যাবে। এখন আমি জাল করে রাখা খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার কাছে গুড়টা মানে মিষ্টিটা কম মনে হচ্ছে, তাই আমি আরও হাফ কাপের মতো খেজুরের গুড় আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি অনবরত নাড়ব আর খেজুরের গুড়টা মানে গলিয়ে নিব। এক পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ রাখবেন, তা না হয় কিন্তু খেজুর গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যাবে। মিশানোর পরে আমি চুলায় আবার আগুন দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। যখন এরকম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে বড় সাইজের একটা নারকেল পুরাটাই দিয়ে দিয়েছি, কারণ এই পুরটাতে একটু নারকেলটা বেশি হলেই খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশিও দিতে পারেন, তাতে সমস্যা নেই। এখন আমি নারকেলটা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে বাদাম। আমি এখানে 1 কাপ বাদাম নিয়েছি, পুরাটা দিব না, আমি হাফ কাপের মতো বাদাম আমি এখানে দিয়ে দিচ্ছি। আর বাদামগুলো কিন্তু আমি একটু হালকা গুঁড়া করে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতেছেন। এই বাদামটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর পছন্দ না হলে না দিলে হবে। এখন আমি অনবরত নেড়ে জাল করে এভাবে শুকিয়ে নিয়েছি। পুরটা কিন্তু আমার হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, মানে আরেকটু আঠালো হবে। এখন আমি চুলাটা বন্ধ করে এভাবে কড়াইতে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে করে একটু তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। এখন এটা এক পাশে রেখে চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। এদিকে দেখেন যে ব্যাটারটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে অনেকটাই নরম হয়ে অনেকটাই আঠালো হয়েছে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে আমি চামচ দিয়ে ব্যাটারটা দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু প্যানটা বেশি গরম অবস্থায় দিবেন না, তাহলে দেখবেন চামিচের সাথে লেগে উঠে আসছে। একটু হালকা ঠান্ডা করে তারপরে দিয়ে নেবেন। আর দেখবেন 1 মিনিটের ভিতরে কিন্তু পিঠাটা হয়ে আসছে।
যখন এরকম হালকা একটু হয়ে আসবে, মানে পিঠাটা একটু সাদা হয়ে আসবে, তখনই আমি পুরটা দিয়ে দিচ্ছি। আমি পুরটা হাত দিয়ে দিচ্ছি, কারণ পুরটা অনেকটাই আঠালো। আমার মনে হচ্ছে হাত দিয়ে দিলেই মানে ভালো হয়, মানে সুবিধা হয়, সেজন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। কিছু মনে করবেন না, আপনারা চাইলে চামিচ দিয়েও দিতে পারেন। এখন আমি পিঠাটা ভাজ করে নিচ্ছি। দেখছেন কত সুন্দরভাবে পিঠাটা প্যান থেকে উঠে আসছে। এখন আমি দুই পাশেই একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। তো পিঠাটা হয়ে গেছে, এখন আমি পিঠাটা উঠে নিচ্ছি। আমি আরেকটা পিঠাও বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলা খেতে দারুণ মজার হয়, আর বাদামটা দেওয়াতে যেমন আমার কাছে আরও অনেক অনেক মজার হয়েছে। আপনারা যদি এভাবে বাদাম দিয়ে পাটিসাপটা পিঠা না খেয়ে থাকেন, আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। দেখবেন আপনারা পাটিসাপটা পিঠা বানায় খাইলে দেখবেন সব সময় আমার এই রেসিপিটা ফলো করেই খাবেন, কারণ পিঠাটা খেতে এতটা মজার হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, তাতে করেই বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। আর আমি যদি পারতাম তাহলে অবশ্যই সবাইকে নিয়েই খেতাম। তো দেখেন আমি কথা বলতে বলতে সব কয়টা পিঠাই কিন্তু আমি একইভাবে বানিয়ে নিয়েছি। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। তো আমি একটা পিঠা মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। ভরপুর ভরা পুরে ভরা পাটিসাপটা পিঠা শীতের সন্ধ্যায় বা সকালে খেতে কিন্তু দারুণ মজার হয়। আশা করি আপনাদের রেসিপিটা অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।